চলো ঘুরে আসি এবং লেটস ট্রাভেলের পক্ষ থেকে আমি হোস্ট Soumitra. আজ তোমাদের নিয়ে চলেছি রক গার্ডেনে। এই উপত্যকাটিকে ঘিরে রয়েছে সুন্দর পাহাড়ি ঝর্ণা। দূরের ওই পাহাড় থেকে ঝর্ণা যেন খিলখিলিয়ে নামতে নামতে বলে চলেছে, দেখো তো আমায় ছুঁতে পারো কি না, আমার ঠান্ডা জলে একবার অবগাহন করে দেখো তো কেমন লাগে।
দীপঙ্কর খুব সাবধানে আস্তে আস্তে রক গার্ডেনের দিকে এবার নিচে নামছে গাড়ি, একদম খাড়াই নিচে আছে, উতরাই যাকে বলে। आहिस्ता आहिस्ता चलाओ दीपंकर, बहुत जल्दी में नहीं है हम लोग।
পটে আঁকা ছবির মতো দৃশ্য দেখতে দেখতে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। দুধারে চা বাগান, মধ্যেখান দিয়ে সুন্দর রাস্তা। একদিকে যেমন সুন্দর পটভূমি, অন্যদিকে গভীর খাদ। সঙ্গে রয়েছে আবার মারাত্মক এস বেন্ট। রাস্তার দুপাশের চা গাছগুলো যেন আমাদের বিরত রাখছিল গভীর খাদের দিকে তাকাতে। আমরা এই সুন্দর পটভূমি দেখতে দেখতে কোথায় যেন ভুলেই গেলাম এই খাদের কথা, ভয়ঙ্কর এস ব্যান্ড থেকে বেরিয়ে আসার কথা। পাহাড়ের কোলে ছোট ছোট গ্রামের দৃশ্য দেখতে দেখতে আমাদের গাড়ি এগিয়ে চলল।
এই মায়াবী পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়েই চলেছি আরও নিচের দিকে। এখানে কিছুটা সোজা পথ দেখতে পাচ্ছি, অনেকটা সোজা, যেরকম আমাদের সমতলে থাকে ওইভাবে বেশ কিছুটা পথ আমরা পেরিয়ে চলেছি। আমরা এগিয়ে চলেছি এবার কিছুটা জঙ্গল পেরিয়ে। বাঁদিকে কিছুটা জঙ্গল দেখা যাচ্ছে। আমরা অনেকটা পথ পেরিয়ে এসে পড়েছি রক গার্ডেনে। গাড়ি আমাদের এসে প্রবেশ পথের কাছে এসে দাঁড়াচ্ছে। মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম এক ঝর্ণার পাশে।
এই ঝর্ণা ওই ওপরের পাহাড়ের গা বেয়ে নেমে আসছে। অঝোর ধারায় বয়ে চলেছে ঝর্ণা। এই ছোট্ট একটি সাঁকোর নিচ দিয়ে তার গন্তব্যস্থলে বয়ে গেছে।
ওই ঝর্ণাটাই বয়ে আসছে, আরেকটি ছোট্ট ধারা এদিক দিয়ে নেমেছে, ছোট্ট ধারা নেমেছে এদিক দিয়ে। এটা ওই সাঁকোর নিচ দিয়ে বয়ে যাচ্ছে, ছোট্ট সাঁকো করা আছে, এদিক দিয়ে জলের ধারা বয়ে যাচ্ছে। সুন্দর পেঁজা তুলোর মতো আকাশ।
1980 সালে এই রক গার্ডেনটি তৈরি হয়। এর আরেকটি নাম গঙ্গা মাইয়া পার্ক। পাথরের বিভিন্ন স্তর কেটে তৈরি হয় এই মনোরম উদ্যানটি। পাথরের স্তরের ফাঁকে ফাঁকে তৈরি হয়েছে মনোমুগ্ধকর ফুলের বাগান। রক গার্ডেনের মূল আকর্ষণ হলো এই প্রবাহিত ঝর্ণা।
রক গার্ডেনের কিছুটা ওপর থেকে আমি একটা সেলফি ভিউ নিচ্ছি। খুব সুন্দর জায়গা। আজ রক গার্ডেনে প্রচুর ভিড় হয়েছে, দলে দলে লোক এসছে।
এই পাথরের মাঝে ফুটে উঠেছে, গজিয়ে উঠেছে একটি ক্যাকটাস, পুরোপুরি পাথর এটা। সঙ্গে পাহাড়িয়া ফুল, খুব সুন্দর।
এইবারে রক গার্ডেনকে বিদায় জানিয়ে আমরা যাব আমাদের পরের গন্তব্যে। আমাদের গাড়ি এসে গেছে, আমরা রওনা দিলাম পরের গন্তব্যে। একটি অপূর্ব চা বাগানের পাশে আমাদের গাড়ি দাঁড় করানো হলো। আমরা এই বিশাল চা বাগানটি দেখার জন্য একটু ওপরে উঠলাম। চা বাগানের ভেতরেই এই বিস্তীর্ণ চা বাগানের অপূর্ব শোভা দেখতে দেখতে আমরা প্রায় মুগ্ধ। প্রকৃতির এই অপূর্ব শোভা দু চোখ ভরে দেখতে লাগলাম।
খুব সুন্দর চা বাগান, যেরকম আমরা two leaf and a bud তুলি, এই two leaf and a bud তুললাম, খুব সুন্দর। একটা অরেঞ্জ ভ্যালী টি গার্ডেন, সুন্দরভাবে আজকে হ্যাপি ভ্যালি টি গার্ডেন বন্ধ আছে, এটাতেই আমরা সব মিটিয়ে নিচ্ছি। খুব সুন্দর ভিউ। হ্যাঁ, এখানেও লেখা আছে অরেঞ্জ ভ্যালী টি গার্ডেন।
আমরা বেরিয়ে পড়লাম অরেঞ্জ ভ্যালী টি গার্ডেন থেকে। এবার আমাদের গন্তব্যস্থল জু, মানে চিড়িয়াখানা, দার্জিলিং চিড়িয়াখানা। পরের এপিসোডে আমরা দার্জিলিং জুয়ে থাকব। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সকলে ভালো থাকবেন।